এই শয়তানের বাচ্চা সর।
কি সব তুমি এমন করতেছো কেন? আমার বউটা এত বছর পর দেশে আসছে, একটু কথা বলতে দাও।
আরে শয়তানের বাচ্চা, তোর সহি ফর্তা পড়ছে, ফর্তা পড়ছে হুন্ডি, ফর্তা পড়ছে, দেখ নদী কানা হইছুত গা।
না, আমি ভালোই আছি।
ওই দেখ ছায়া দেখ, আল্লাহর গজব লইছে দেখ।
কি কও? কি এই অবস্থা কেন তোমার? তুমি প্রেগনেন্ট?
ইয়ে মানে।
আরে কি মানে মানে করতেছো? তুমি প্রবাসে গেছো প্রেগনেন্ট হওয়ার জন্য? মানে তুমি প্রবাসে যাওয়ার জন্য এতদিন লাফালাফি করছো কি এই কারণেই? হায় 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 হায়, কি অবস্থা তোমার? তুমি কার পাপের ফসল নিয়ে আসছো এটা?
আব্বা, আব্বা, আর কই গেলা তুমি? উহ, আব্বা।
আরে বৌমা, তুমি হঠাৎ করে চলে আসলা? মা, এটা কি? কিরে রফিকা, ও রফিকা, আরে শয়তানের বাচ্চা তাক দাস না। কিরে তোর কানে বাতাস জানা রে, কানে বাতাস জানা, তাক দাইবে না।
কি আব্বা? আরে বউ, কেমন আছো তুমি? এতদিন পর দেশে আসছো? হুম, কেমন আছো?
এই শয়তানের বাচ্চা সর।
কি সব তুমি এমন করতেছো কেন? আমার বউটা এত বছর পর দেশে আসছে, একটু কথা বলতে দাও।
আরে শয়তানের বাচ্চা, তোর সহি ফর্তা পড়ছে, ফর্তা পড়ছে হুন্ডি, ফর্তা পড়ছে, দেখ নদী কানা হইছুত গা।
না, আমি ভালোই আছি।
ওই দেখ ছায়া দেখ, আল্লাহর গজব লইছে দেখ।
কি কও? কি এই অবস্থা কেন তোমার? তুমি প্রেগনেন্ট?
ইয়ে মানে।
আরে কি মানে মানে করতেছো? তুমি প্রবাসে গেছো প্রেগনেন্ট হওয়ার জন্য? মানে তুমি প্রবাসে যাওয়ার জন্য এতদিন লাফালাফি করছো কি এই কারণেই? হায় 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 হায়, কি অবস্থা তোমার? তুমি কার পাপের ফসল নিয়ে আসছো এটা? হ্যাঁ, আল্লাহ রে, আমি এখন কারে কেমন মুখ দেখাই? আমার মান সম্মান যা আছে সব তুমি মাটির সাথে মিশাই দিছো। কি অবস্থা বল আমার?
এই শয়তানের বাচ্চা, অন হাই হতাশ করস কি লিগা, অন আফসোস করস কি লিগা? কিরে ওই ফাজিল, তোরে তো বারবার না করছিলাম, দেখ বউ বিদেশ পাঠাইস না, বউ বিদেশ পাঠাইস না, বউ বিদেশ পাঠায় শান্তি হইব না, শান্তি তো না, শান্তি তো না, শান্তি তো না। তুই তো আমার কথাটা মানলে না শয়তানের বাচ্চা। মনটা তো করতেছ তখন কি যে করতাম।
আব্বা, আমি কেমনে বুঝবো এরকম হইব? আমি তো ভাবছিলাম যে ওরা আমি ও প্রবাস যাইবো, অনেক টাকা পাঠাইবো, আমরা ভালো থাকতে পারবো, কিন্তু ও যে প্রবাসে যায় এই আকাম করে আসবো, আব্বা আমি তো এটা বুঝতে পারি না।
প্রবাস থেকে তোর লেগে টেহা লইছে হুন্ডে শয়তানের বাচ্চা, ওই আল্লাহর গজব লইছে ওদের ফেরো করিয়া।
এখন কি বাবা, আমাকে কি হবো?
অন বুঝোস না, বুঝোস না, বিনা চালানের জন্য ব্যবসা করে আর ওখন বিনা কষ্ট এখন বাপ হইবে। এলাকার মধ্যে বাইরে হইস, গ্রামের মাধ্যমে বাইরে হইতে দিহিস, মান ইজ্জতের প্রশ্ন হয় কিনা, মানুষের সামনে মুখ দান যাবে নি অহন।
এই
শুহরের বাচ্চা।
এই সত্যি করে বল, কার বাপের ফসল এটা? হুম, কার বাপের ফসল? প্রবাসী তো গেছিলি টাকা কামানোর জন্য, আর আসছিস কি প্রেগনেন্ট হয়ে? এই সত্যি করে বল, কার পাপের ফসল এটা?
আরে তুমি আমার ভুল বুঝতাছো।
বুঝতেছি না। তুই কি কানারে হাইকোর্ট দেখাস? প্রবাসী তো গেছিলি টাকা কামানোর জন্য, আর আসছিস এখন প্রেগনেন্ট হয়ে না? কার পাপের ফসল এটা সত্যি করে বল।
এই শয়তানের বাচ্চা, কি সত্য কথা বলবো জানোস না? তোরা তো বারবার বারবার নিষেধ করছি, বউ বিদেশ পাঠাইস না, বউ বিদেশ পাঠাইস না। টাকা লোভটা তোর ফিরে লাগতে না, কসকইচা কসকইচা লোক গনবে, বান্ডিল গনবে, পাতার থেকে আইনা গুরুর রান হাইবে। এই লোভের মধ্যে ফেরে বউ পাঠাইছ বিদেশ, অনফরের ফসল গো ফেরো লইয়া বাইতাইয়া উঠছে, ভালো হয়েছে না? অন এটা যখন বাই দিব তো এইটাই লালন পালন করে বড় সড়ো করে লইয়া খাইবে, ten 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 pen pen করবে, আমি মানুষের মোহ মানুষের সামনে যাইবে, কত সুন্দর লাগবো। যাইস তুই লইয়া, তুই মানুষের কাছে মুখ দেখাইস। এই শয়তানের বাচ্চা, এই গজব আমার বাড়িতে বাইর কর, এই গজবের চেহারা আমি দেখতাম চাই না, তাড়াতাড়ি আমার বাইর কর।
এই তুমি এখন এই মুহূর্তে আমার ঘর থেকে বের হয়ে যাবে, যাও বেরো।
বের হয়ে যাবো মানে?
মানে বুঝিস না, তুই এই যে একটা পাপের ফসল বাজায় নিয়ে আসছোস, এটা কি তুই আমার পরিচয় বড় করবি? এটা কোনোদিন হবে না। তোর মতো একটা অপয়া অলক্ষী নষ্ট একটা মেয়ে আমার ঘরে থাকতে পারবে না, বেরো।
এই তুই কি করলি? আমি নষ্টা অপায়া, হ্যাঁ এই নষ্টা অপায়ার টাকা এতদিন তোরা গুন্যা গুন্যা খাইছস, বুঝছস? যখনই টাকা চাইছস তখনই আমি দিছি, যেমনে পারছি হেমনি দিছি, বুঝছস? এই যে তোর বাপের গায়ে যে পাঞ্জাবি, এই পাঞ্জাবিটাও আমার টাকায় কিনা। এই যে ঘর, এই ঘরও আমার টাকা বানানো। এই যে ফ্লোট পাকা করছস, ভালো মন্দ যে খাস তিন বেলা, জামা কাপড় পরস, তেল সাবান এটি কইতে হে, এই নষ্টা মহিলাই টাকা দিছে, সেই টাকা দিয়ে তোরা এই যে ফুর্তি করে বেড়াইতেছস। আজকে আমারে কস আমি নষ্টা, হ্যাঁ তোকে লজ্জা শরম নাই না? আর আমার বাড়িতে দাঁড়ায়া আমারে কস ঘরের তে বাইরে যেতে গা।
নষ্টকে নষ্ট বলবো না কি বলবো? হুম, তুই নষ্ট হয়ে গেছিস প্রবাসে যা, তোর পুরো শরীর এখন পাপে ভরা, আর তোর মতো একটা পাপিষ্ঠ মেরে নিয়ে আমি আমার সংসার করবো না।
এই জানোয়ার, একদম চুপ, আর একটা বারের জন্য তুই আমারে নষ্টা মেয়ে বলবি না। এই জানোয়ার, তুই একটা বারের জন্য জিজ্ঞেস করছস যে আমি 5টা বছর পর বিদেশ থেকে বাংলাদেশে কেন আসছি আর আমার এই অবস্থা কেন, জিজ্ঞেস করস নাই। না কইরা তুই আমার ভুল বুঝলি, আজে বাজে কথা বললি, আমি নষ্টা, আমি চরিত্রহীন। আরে তুই একটা বারের জন্য আমারে জিজ্ঞেস করছস আমার শরীরের এই অবস্থা কেন, করস নাই। উল্টা আরো কি বললি, এটা পাপের ফসল নিয়ে আসছি আমি।
পাপের ফসল না হলে কি এটা?
এটা পাপের ফসল, তুই দাঁড়া তোরে দেখাইতাছি।
টিউমার?
বউ, তুমি প্রেগনেন্ট না? তোমার পেটে টিউমার হয়েছে?
হ্যাঁ, আমার পেটে টিউমার হয়েছে। দীর্ঘ 6 মাস আমি অসুখে ভুগছি, তাই কোম্পানি আমারে বাংলাদেশে পাঠাইয়া দিছে।
বউ, দেখো আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিও।
হ্যাঁ দূরে সর, আমার গায়ে টাচ করবি না।
এমন করো না, দেখো আমার ভুল হয়ে গেছে বললাম তো।
তোরে বললাম না দূরে সরতে, কারণ তোর ওই হাত দিয়া যদি তুই আমার শরীরে টাচ করস, তুই একটু আগে বললি না যে আমি দুশ্চরিত্রা, অপায়া, অলক্ষী, আমার শরীরে পাপে ভরে গেছে গা, তে পাপিষ্ট শরীরে তুই যদি হাত দেস তাহলে তো তুই মনে কর অপবিত্র হয়ে যাবি গা। এই এখন এই মুহূর্তে তুই আর তোর বাবা আমার বাড়ি থেকে বের হ।
বউ, তুমি এগুলো কি বলতেছো? আমরা বাড়ি থেকে বের হয়ে যাবো মানে?
হ্যাঁ আমি ঠিক বলতেছি, কারণ এই বাড়ি আমার টাকায় করা, ঠিক আছে? এই বাড়ি আমার টাকায় করা। আর এতদিন তো যা খাওয়ার তা তো খাইছোস, যা নেওয়ার নিছোস, যা ধ্বংস করার তা তো করছোসই। এ নিয়ে আমার কোনো আফসোস নাই, কোনো আফসোস নাই। এখন তুই তোর বাবারে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাবি, কারণ আমার বাড়িতে দাঁড়ায়া তোরা দুই বাপ্পুতে কি কইলি, আমার বাড়ি থেকে বের হয়ে যেতে। এখন তোরা বের হবি, যা বাইর হ, বাইর হ, বাইরে না কে লেগা।
বউ আমার মাফ করে দে, তোমার আজে বাজে কথা বউ অনেক কথা মা বলছি।
হ্যাঁ আপনি চুপ থাকেন, আপনার সাথে আমার কোনো কথা নাই। আপনি শ্বশুরে আমাকে যা বলছেন বলার বাহিরে, আমার কথা তো শুনেনি নাই, বলার সুযোগই দেন নাই। আপনি কোনো কথা বলবেন না। আপনার ছেলেকে নিয়ে এই মুহূর্তে এক্ষণ আমার বাড়ি থেকে বেরিয়ে যান। আপনাদের ধাক্কা দেওয়ার আগে, অপমান করার আগে আমার বাড়ি থেকে বেরিয়ে যান, যান।
চলো।
কি হলো, যাইতেছেন না গেলে গা? যান বাইরন, বাইরন। আল্লাহ, এত বছর বিদেশ থেকে আমার কি লাভ হইলো? কোন নিমুখ হারামকে আমি খাওয়াইলাম, টাকা পয়সা দিলাম, দিয়া আজকে আমার এতগুলা কথা শুনতে হইল। এগুলা কথা শোনার আগে কেন আমার মরণ হইল না? কাগো বিশ্বাস করলাম আমি, বিশ্বাস করে আজকে নিজে ঠকিয়া গেলাম।